ওই সমস্যা নাই। কেমন আছিস রে? ছবি তুলে দাও তো সুজন।
তোমার বাড়ি
আল্লাহ, 5 মিনিটের ভিডিও কি হয়? তুই ভিডিও করছিস? আগে চাপ।
একটা ভিডিও নাই, কই
এই সুজন, আরে
ওয়ান কই ভিডিও তো প্লে করতে হবে নাকি? ভিডিও তো প্লে করতে হবে।
দৌড়ে দৌড়ে এটা তাড়াতাড়ি আয়। ছবি কেন তুই ভিডিও গ্রিপ দিবি না কইলি না? ওই সমস্যা নাই। কেমন আছিস রে? ছবি তুলে দাও তো সুজন। বন্ধুদের ছবি। তিনজন আমরা।
তাহলে চলে যাবো। না, আরো ভিডিও করবেন।
ওই দেখো কেউ নাই। চলো, তুমি তো গাছে উঠতে পারো না, চলো এই পাশ দিয়ে ওঠো। আমি তোমার আম্মুকে একটু ধরো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ, এখান থেকে কাট। এইবার এইবার
কত মানুষ।
এ তুমি ওখানে কেন সুজন? হ্যাঁ, এই যে পিছন থেকে ধরবা।
এত।